আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো কালীনারায়নপুর জংশন স্টেশন। ট্রেন এখন কালীনারায়নপুর জংশন স্টেশনে ঢুকছে। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি জংশন স্টেশন। পশ্চিমবঙ্গের নদীয়া জেলায় শিয়ালদহ কৃষ্ণনগর রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে কালীনারায়নপুর জংশন স্টেশনের দূরত্ব 77 কিলোমিটার। স্টেশনটি অনেকটাই উপরে অবস্থিত, তাই স্টেশনের উপর থেকে চারপাশের ভিউটা দেখতে বেশ দারুণ লাগছে। কালীনারায়নপুর জংশন স্টেশনের কোড হলো KLNP। স্টেশনে মানুষজনের ভিড় কিন্তু ভালোই চোখে পড়ছিল। স্টেশনটিতে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 4টি। এই স্টেশনটি চালু হয় 1905 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965 সালে। এই স্টেশন দিয়ে লাইন দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে। একটি লাইন চলে গেছে কৃষ্ণনগর সিটি জংশনের দিকে আর অন্য একটি লাইন চলে গেছে শান্তিপুর জংশনের দিকে। কৃষ্ণনগর সিটি জংশনের দিকে যেতে কালীনারায়নপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো বীরনগর, আর শান্তিপুর জংশন স্টেশনের দিকে যেতে কালীনারায়নপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো হবিবপুর, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো রানাঘাট জংশন। কারা কারা প্রথমবার এই কালীনারায়নপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। এই স্টেশনের খুব কাছ দিয়ে বয়ে গেছে চূর্ণী নদী। ভিডিওটি স্কিপ না করে আমার সাথে দেখতে থাকুন। এই ভিডিওতেই আপনাদেরকে দেখাবো চূর্ণী নদী আর তার সাথে আশেপাশের সুন্দর গ্রামীণ পরিবেশ, সবটাই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে আমার সাথে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। কালীনারায়নপুর স্টেশনের এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ট্রেন থেকে চারিপাশের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে, মন ভরে যাবে দেখে। বলেছিলাম না স্টেশনটা অনেকটা উঁচুতে, আশা করি চারপাশের ভিউটা দেখে আপনারা আন্দাজ করতে পারছেন। ট্রেন এখন ক্রস করবে চূর্ণী নদী। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।